ডাল ভিজিয়ে রেখেছি কালকে রাত্রে, এটার নাম খেসারির ডাল, দেখতেই পাচ্ছ মিক্সারে ফেলানো হলো, দেখতেই পাচ্ছ খেসারি মিক্সারে দেওয়া হবে। এর ভিতরে আমি কাঁচকলা কেটে দেখা হয়েছে, কাঁচকলা আর একটা আলু দিয়েছি, আর এর ভিতরে জিরে সম্বার দিয়ে আর তেল দিয়ে তারপরে করে রাখা হয়েছে ডিম ভাজা, দেখতেই পাচ্ছ আগে থেকে ডিম ভাজা করা হয়েছে। আমি এখন রসুন পেঁয়াজ ছাড়বো, দেখতেই পাচ্ছ মিক্সারে আমার সেই ডাল খেসারির ডাল হয়ে গেছে মিক্সারে দেওয়া। আমার পেঁয়াজ রসুন আদা দেখো একটু একটু করেই নিয়েছি, কিন্তু সব কাটা হয়ে গেছে, এবার মিক্সারে ফেলবো। আমি সেই ডালের বড়া ভাজছি, দেখতেই পাচ্ছ সেই ডালের বড়া টুকটুক টুকটুক করে ভাজা হচ্ছে। আর এদিকে আবার সেই কাঁচকলা মানে কলার ওই কড়াইতে ই করা হচ্ছে। দেখো কেমন রেসিপিটা করব, সব বড়া একটা করে দেওয়া হচ্ছে কিন্তু। সেই সব পেঁয়াজ রসুন আদা একটা গোটা টমেটো দিয়ে আমি মিক্সারে ছেড়ে দেবো। আবার আমার সেই মশলাটা করা হয়েই গেল, পেঁয়াজ রসুন আদা টমেটো গোটা। এখনও বড়া ভাজা হয়নি। আজকে ডিম দিয়ে বড়া দিয়ে কাঁচকলা কেমন হবে দেখোই দেখো, দেখতেই থাকো কেমন হবে রান্না। ডিম কাঁচকলা দিয়ে একটু ভাজা ভাজা করে দেখো, লাল লাল করে ভাজা দেওয়া হলো। এবার সব রকমের মশলা আমার সে পেঁয়াজ রসুন আদা বাটা ছাড়াই হলো, দেখতেই পাচ্ছ। এখন নাড়ানো নাড়ি পালা। বড়া আমার আর একটু হবে, দেখতেই পাচ্ছ এখনো হয়নি। তার গুঁড়ো ছাড়া হলো, এবার জিরের গুঁড়ো ছাড়া হলো, এবার ধনের গুঁড়ো ছাড়া হলো, এবার আবার কষানো হবে। তোমাদের সবসময় বলি আমি ঘরোয়া রান্না করি। দেখো এখন কষানো হচ্ছে আবার। পুরো মাংসকে ফেল খেয়ে ট্রাই করে তোমরা বাড়িতে সবসময় বলছি দেখো আমার রান্না কেমন লাগে, বাড়িতে ট্রাই করো না। মার মুখে শুনেছি হলুদ লাস্টে দিলে কালারটা বলে ভালো হয়, এই জন্য হলুদ লাস্টেই দিলাম। আর একটু সরষের তেল ঢেলে দিলে আরও সুন্দর বলে কালার হয়। জানি না, করি রান্না খারাপ হয় না। আমি এখন জল দেখো ঢেলে দিলাম, পরিমাণ মতো জল ঢেলে দিলাম। পুরো মাংসকে ফেল, দেখতেই পাচ্ছ কালারটা টকটকে। এই দেখো আমি এর ভিতরে বড়া, সেই বড়া ছেড়ে দিলাম। কেমন হবে খেতে, হেভি টেস্ট, মাংসকে ফেল। কখনো শুনেছো কাঁচকলা দিয়ে বড়া? হ্যাঁ, বাড়িতে ট্রাই করো। জলের মধ্যে ধনে পাতা রেখেছি কেন, যা গরম পড়েছে সব শুকিয়ে গেছে তাই জন্য। একটু ফোটার পরে আমি ডিম ছেড়ে দিলাম, দেখো হ্যাঁ দেখতেই পাচ্ছ ডিম বড়া, হ্যাঁ ডিম বড়া। হালকা করে গরম মশলা দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ গরম মশলা। এরপরে ছড়িয়ে দিলাম ধনে পাতা, কি সুন্দর কালার। দেখো বন্ধুরা, খেয়ে চেখে দেখে ট্রাই করো। টাটা, বাই, লাইক শেয়ার করো।
ঠিক আছে।
টাটা। ঢেলেই দেখাচ্ছি। আহা, ফাটাফাটি, দেখো কি সুন্দর হয়েছে।
বড়া সব গলে গেছে।
টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। রাখলাম আজকে আমার রেসিপি কাঁচকলা দিয়ে বড়া দিয়ে ডিম কেমন লাগলো।